আজকে উচ্চ মাধ্যমিক 2025-এর education suggestion নিয়ে আলোচনা করব। তাহলে দেখে নেওয়া যাক কোন কোন কোশ্চেনগুলি খুবই গুরুত্বপূর্ণ, তাহলে একবার রিভাইজ করে নেওয়া যাক। তার আগে তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করে দাও বন্ধুদের মধ্যে, যাতে এই কোশ্চেনগুলো সবাইকার কাছে পৌঁছে যায়। তো এই কথাটাই বলতে চাই, 2025-এর এই কোশ্চেনগুলো খুবই গুরুত্বপূর্ণ, এতটাই গুরুত্বপূর্ণ এই 30টি কোশ্চেনের মধ্যে থেকেই তোমরা সমস্ত বড় প্রশ্নগুলো পেয়ে যাবে। তোমাদের আমি শর্ট কোশ্চেনগুলো দিয়ে দেবো আমি ইউটিউবে, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।
প্রশ্নের মান 8। 1 নম্বর প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে শিক্ষণ ও পরিণমনের ভূমিকা লেখো, এদের মধ্যে সম্পর্কগুলি আলোচনা করো। 2, প্রেষণা বলতে কী বোঝো? যে কোনো দুজন মনোবিদ প্রদত্ত প্রেষণার সংজ্ঞা দাও। শিক্ষার্থীর মধ্যে প্রেষণা সৃষ্টিতে শিক্ষকের ভূমিকা লেখো। 3, আগ্রহের সংজ্ঞা দাও। শিক্ষাক্ষেত্রে আগ্রহের গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন, ক্ষমতা বলতে কী বোঝো? শিক্ষাক্ষেত্রে থার্স্টোনের বহু উপাদানের তত্ত্ব চিত্রসহ ব্যাখ্যা করো। 5, মানসিক ক্ষমতা সংক্রান্ত স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি আলোচনা করো। 6, বুদ্ধির সংজ্ঞা দাও। সাধারণ মানসিক ক্ষমতা ও বিশেষ মানসিক ক্ষমতার পার্থক্যগুলি লেখো। 7, থর্নডাইকের শিখন বিষয়ক সূত্রগুলি সংক্ষেপে লেখো। 8 নম্বর প্রশ্ন, সক্রিয় অনুবর্তনের বৈশিষ্ট্যগুলি লেখো। শিক্ষাক্ষেত্রে সক্রিয় অনুবর্তনের ভূমিকার মূল্যায়ন করো। 9 নম্বর প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে প্রাচীন অনুবর্তনের গুরুত্বগুলি লেখো। অপানুবর্তন কাকে বলে? তবে এটা আগের বারেও এসেছে, তাই এবারে আসবে না, এটা ভুল করে ছাপানো হয়েছে। তারপর 10 নম্বর প্রশ্ন, শিখন কৌশল হিসাবে স্কিনার বক্স কি? সংক্ষেপে স্কিনার বক্সের পরীক্ষাটি বর্ণনা করো। 11 নম্বর প্রশ্ন, শিক্ষায় সমসুযোগের ধারণাটি ব্যাখ্যা করো। 12 নম্বর প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের গ্রামীণ বিশ্ববিদ্যালয় সংক্রান্ত সুপারিশগুলি আলোচনা করো। 13 নম্বর প্রশ্ন, পরীক্ষা ব্যবস্থা, বিশ্ববিদ্যালয় প্রশাসন ও শিক্ষার মাধ্যম সম্পর্কে রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশগুলি লেখো। এটা খুবই গুরুত্বপূর্ণ এবারে। রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশগুলি সংক্ষেপে আলোচনা করো। 15, মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে পরীক্ষা ও মূল্যায়ন ব্যবস্থা কীরূপ ছিল তা আলোচনা করো।
16 নম্বর প্রশ্ন, মুদালিয়র কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্যগুলি কী কী? এই প্রসঙ্গে সপ্তপ্রবাহ ধারণাটি বর্ণনা করো। 17 নম্বর প্রশ্ন, জাতীয় ব্যবস্থার শিক্ষার প্রসঙ্গে NEP 1986 এর বক্তব্য সংক্ষেপে লেখো। 18 নম্বর প্রশ্ন, 1986 খ্রিস্টাব্দের জাতীয় শিক্ষানীতিতে অপারেশন ব্ল্যাকবোর্ড ও নবোদয় বিদ্যালয় গঠনের ক্ষেত্রে কী কী সুপারিশ আলোচনা করো। 19 নম্বর প্রশ্ন, দৃষ্টিহীন শিশুদের শিক্ষার প্রধান উদ্দেশ্যগুলি কী কী? 20 নম্বর প্রশ্ন, দৃষ্টিহীন শিক্ষার্থীর শিক্ষাদানের যে কোনো চারটি পদ্ধতি আলোচনা করো। 21 নম্বর প্রশ্ন, ব্রেইল পদ্ধতি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। 22 নম্বর প্রশ্ন, সর্বশিক্ষা মিশন কি? সর্বশিক্ষা মিশনকে সফল করতে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের গৃহীত দুটি উল্লেখযোগ্য পদক্ষেপ আলোচনা করো। 23 নম্বর প্রশ্ন, প্রশ্নের মান 4 এগুলো। তো সার্বজনীন প্রাথমিক শিক্ষার প্রয়োজনীয় কয়েকটি পদক্ষেপ সংক্ষেপে আলোচনা করো। 24 নম্বর প্রশ্ন, সর্বশিক্ষা অভিযানের যে কোনো চারটি মূল উদ্দেশ্য লেখো। 25 নম্বর প্রশ্ন, শিক্ষার একটি উদ্দেশ্য হলো একত্রে বসবাসের জন্য শিক্ষা, কিভাবে শিক্ষা দ্বারা এই উদ্দেশ্য পূরণ করা সম্ভব? 26 নম্বর প্রশ্ন, জ্ঞান অর্জনের শিক্ষা এর উদ্দেশ্যগুলি পূরণে বিদ্যালয়ের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। 27 নম্বর প্রশ্ন, মানুষ হয়ে ওঠার শিক্ষার উদ্দেশ্যে কার্যকরী করতে বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। 28 নম্বর প্রশ্ন, কর্মের জন্য শিক্ষা এই উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। 29 নম্বর প্রশ্ন, শিক্ষায় প্রযুক্তি বিজ্ঞানের অবদান সংক্ষেপে আলোচনা করো। 30 নম্বর প্রশ্ন, শিক্ষা প্রযুক্তির যে কোনো চারটি সুবিধা আলোচনা করো। তো এই 30টির থেকেই তোমরা এবারে পরীক্ষায় অবশ্যই পেয়ে যাবে।